এটা কার দোকান?
আপা দোকান।
অন্তন এই যে আজ ফিতাহারি দুকান কেন লাগে?
আল্লাহ বেশি ভালো লাগে, শহর আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে আশা আল্লাহ পুরো।
অনর পর যে তোমার একটা প্রতিষ্ঠান দিয়ে অন্তত কেন লাগে?
আল্লাহ রসুল ভালো লাগে।
বাঁশখালীতে ফিতা কেটে ছেলের দোকান উদ্বোধন করলেন মা। ষোলো অক্টোবর বৃহস্পতিবার সকালে জলদি জিএস প্লাজার সামনে পশু হাসপাতালের পাশে বাঁশখালী সিটি সেন্টারের নিচতলায় সুবাজারের স্বত্বাধিকারী ওমর ফারুকের মা ফিতা কেটে এ দোকান উদ্বোধন করেন। দেশি বিদেশি সব জুতোর বিশাল কালেকশন নিয়ে যাত্রা শুরু করেছে বাঁশখালী সুবাজার। এখানে সব এক দামের পণ্য, ছোট বড় সকল ডিজাইনের জুতা পাওয়া যাবে। এমনকি এখানের বিক্রিত পণ্য আটচল্লিশ ঘন্টার ভিতর ব্যবহার ব্যতীত ফেরত দেওয়া হবে। বাঁশখালী সুবাজারে আপনারা অনলাইন ও জুতা কিনতে পারবেন সুবাজার বাঁশখালী জলদি পেজ থেকে।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাই। আমি অন্নি বড়ুয়া অকুল। আজকে আমরা চলে এসেছি বাঁশখালী শোবাজার। শোবাজারটা কোথায় অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। শোবাজারটা হলো বাঁশখালী উপজেলার জিএস প্লাজার অপোজিটে। এখানে রয়েছে ছোট থেকে বড়দের জন্য সব ইউনিক কালেকশন এবং দেশি ও বিদেশি পণ্যের সমাহার। এখানে আসলে আমরা একই ছাদের নিচে পেয়ে যাব ইউনিক সব কালেকশন। আমরা এখন চলে যাব সরাসরি এই শো প্লাজার ওনারের কাছে। এখানে আপনাদের শো বাজারে দেখতেছি অনেক ধরনের ইউনিক সব কালেকশন রয়েছে। এখানে আপনি যদি আমাদেরকে ক্লিয়ার দর্শকদের উদ্দেশ্যে যদি ক্লিয়ার করে বলতেন এখানে কি কি কালেকশন পাওয়া যায় এবং এই কালেকশন গুলো আসলে আমরা কি রিটার্ন দিতে পারবো কিনা, আর এখানে প্রাইসটা কি রকম, ওটা যদি আপনাদের আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন।
হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ আপনার ভালো মানের প্রোডাক্ট আছে, আপনার আমাদের চিটাগাংয়ের প্রোডাক্ট আছে, আপনার কিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, আর কিছু বাইরের প্রোডাক্ট আছে। আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন, আমাদের ছেলে মেয়ে আপনার বাচ্চাদের উপর সব কিছু পাবেন ইনশাল্লাহ, আসবেন। আর দ্বিতীয় কথা হলো আমাদের অনেক রেট রেট নিয়ে আপনার খুব মানে কি সীমিত।
এখানে কেন আসছেন?
জুতা নেওয়ার জন্য।
আচ্ছা, জুতার প্রাইস কিরকম?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি রকম শহরের তুলনায় কিরকম?
মোটামুটি রিজনেবল প্রাইস মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে, কালেকশন কিরকম?
কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
অনর এই যে বাইনে আজ দোকান দি অন্ত কেন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগে। আর বাইনা জন্য আল্লাহ আরো বেশি বড় করে জিয়ান করতে এসে আল্লাহ জানি ইয়ান সাফল্য করে।
আল্লাহ শুকরিয়া, আল্লাহ আরো তৌফিক দেয়।
এখন বেশি খুশি লাগে, কারণ আর ভাইয়ের তো আন্তরিকতা বেশি, মানে আত্মীয় স্বজনের প্রতি মা বোনের প্রতি আন্তরিকতা বেশি যায়, মানে নেতা মা বোনের বেশি মনে করি।
এক ছাদের নিচে সকল সব ধরনের জুতা পাবেন ইনশাল্লাহ। চাইনা, বাংলা, পাকিস্তানি ধরে বাংলা সব আইটেম ইনশাল্লাহ আমাদের শপে পাবেন এক ছাদের নিচে সব কিছু। এবং আমাদের মাল আপনার সম্পূর্ণ গ্যারান্টি। রেটের দিকে আপনার আশা করি আলহামদুলিল্লাহ, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল সবার চেয়ে আলহামদুলিল্লাহ কম পাবেন। আমরা এখানে দোকান দিয়েছি আপনাদের বাঁশখালী এলাকার মানুষের সেবা করার জন্য, লাভবানের জন্য না।
প্রথমেই বলবো তাদের কালেকশন খুবই ভালো, খুবই বেটার কালেকশন। আর যেই আসবে আমার মনে হয় না কেউ খালি হাতে ফেরত যাবে। আর প্রাইজিংটাও খুব ভালো, সুলভ মূল্যে সুবাজার যেরকম নাম দিয়েছে, আসলে সুবাজার খুব ভালো কালেকশন এবং সুলভ মূল্যে পাবে প্রত্যেক জনেই। আমি মনে হয় রুচিসম্মত জিনিস আছে, সকলেই নিয়ে যেতে পারবেন। আমি আমি এসেছিলাম বাচ্চাকে ডাক্তার দেখাতে, আহ তারপর এখানে এসে আসলে আমি নিজেই দুই জোড়া নিয়ে ফেলেছি।
আজকে হয়ে গেছে আমাদের সুবাজারের উদ্বোধন। অনেকে এসেছে, আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের উদ্বোধনটা একটু ভিন্ন রকম। আমার ফ্যামিলি মেম্বার, মা বাবা, খালা এবং আব্বু সবাইকে নিয়ে আমরা অনুষ্ঠানটা কমপ্লিট করেছি এবং প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আসার জন্য একটু দেখে যাবেন।
আমরা দেখতেছি শহরে গেলে আমাদের দুইশো থেকে তিনশো টাকা গাড়ি ভাড়ায় চলে যায়, কিন্তু এখানে আসলে আমরা ওই দুইশো তিনশো টাকা সেভ করে কিন্তু আমরা আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কিন্তু জুতার অনেক ধরনের কালেকশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই বাঁশখালী শোবাজারে আসবেন এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দসই কালেকশন কিনে নেবেন। ধন্যবাদ।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।